নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজ আমি নিয়ে এসেছি Durga Puja Special Recipe dhokar dalna. তবে আমি ডাল বাটা দিয়ে নয়, দোকানের যে রেডিমেড ধোকা মিক্স পাওয়া যায় সেটা দিয়ে আজকে আমি বানাবো ধোকার ডালনা। এটি বানাতে খুবই অল্প সময় লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে ধোকার ডালনাটি তৈরি করি। আমি ধোকার ডালনা বানানোর জন্য এখানে দুইশো গ্রাম একটা ধোকা মিক্সের প্যাকেট নিয়েছি। দেখো, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি এক টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম ধোকা মিক্সটাকে। ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতন ভেজে নেব। এই ধোকা মিক্সের প্যাকেটে কিন্তু ভেজে নেওয়ার কথা নেই, ওখানে জল দিয়ে গুলে নেওয়ার কথা বলা আছে। এবার দেখো, আমি যে বাটির পরিমাণে ধোকাটা নিয়েছিলাম সেই বাটির পরিমাণে কিন্তু আমি জলটা দিলাম। আমি এখানে ভেজে নিয়েছি, কারণ ভেজে নিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। ধোকা মিক্স ও জলের পরিমাণ কিন্তু একই হতে হবে। এবার ফ্লেমটাকে লোতে রেখে আমি দুই মিনিট নাড়িয়ে নেব। দেখো, আমার এখানে জলটা পুরো টেনে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। পাত্রে কিন্তু আমি আগের থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি হাত দিয়ে চেপে চেপে দেখো সমান করে নিচ্ছি, যাতে কাটার সময় খুব সুন্দর একটা শেপ হয়। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটি কাটা যাবে না, হালকা গরম থাকতে থাকতেই কাটতে হবে। এবারে আমি বরফি আকারে কেটে নেব। দেখো পুরোটা আমার কাটা হয়ে গেছে। এটা কিন্তু একদম দেখো যেটা ডাল বেটে করা হয় সেরকমই লাগছে। এবার আমি রান্নাটা শুরু করব, তাই আমি কড়াই বসিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতন তেল দিলাম। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। এবার তেলটা গরম হলে আমি ওর মধ্যে আস্তে আস্তে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম লো ফ্লেমে ভাজবো, যাতে ভেঙে না যায়। দেখো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে দিচ্ছি।
দেখো আমার লাল লাল করে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আস্তে আস্তে সব ধোকাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, কারণ যাতে কাঁচা না থাকে। দেখো সব আস্তে আস্তে আমি ভেজে তুলে নিচ্ছি। সব ধোকাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা এবার ভালো মতো গরম হলে আমি কিছু আলু কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি এবার সামান্য লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হোক, আমি এবার একটা মশলার পেস্ট করে নেব। দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু আমি ব্লেন্ড করে নেব। মশলাটা আমার হয়ে গেছে। এবার দেখো আলুগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিচ্ছি সামান্য হিং। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ করব তাই আমি হিং দিচ্ছি। দেখো এবার গোটা মশলাটা ভাজা হলে আমি মশলার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। দেখো মশলাটা আমার একটু কষা হয়ে গেলে ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতন হলুদ। এবার আমি এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি মশলাটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি আরও একটু সময় ধরে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। দেখো চিনি দিয়েও আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে তত রান্নার টেস্ট কিন্তু ভালো হবে।
দেখো মশলাটা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু লো ফ্লেমেই রান্নাটা করছি। দেখো আলু আর মশলা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব উষ্ণ গরম জল। আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে নেব। দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। ধোকা দিলে কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তাই সেই পরিমাণ বুঝে জল দেবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার লবণটা দিয়ে নেড়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি। দেখো পাঁচ মিনিট পরে আমার ঝোলটা পুরো ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এমনিতেই আমার আলুগুলো ভাজার সময় সেদ্ধ হয়েই গেছিলো। দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ধোকাগুলো। ধোকা দিয়ে আমি তিন চার মিনিট ফুটিয়ে নেব। বেশিক্ষণ আমি ফোটাবো না, না হলে ধোকাগুলো ভেঙে যাবে। দেখো আমার ধোকার ডালনা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। তিন চার মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তারপরে আমি কিছু ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা থাক। দেখো পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখো এবার আমি গরম গরম সার্ভ করব। এটা যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো পুজোর ভোগে কিন্তু তোমরা এটা করে দিতে পারো। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে।
আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।